হাউজ পক্ষ থেকে বাংলাদেশে খুবই চমৎকার খুবই গর্জেস একটি পার্টি বোরকা কালেকশন নিয়ে চলে আসলাম আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সম্পূর্ণ হাতে কাজ করা সম্পূর্ণ হাতে কাজ করা কারচুপি পাটি বোরকাটি অরিজিনাল দুবাই জুমকাপুর উপরে এই সম্পূর্ণ হাতে কাজ করা কার কার্সুল পার্টিকটা আমাদের কাছে পেয়ে যাবেন যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন স্ক্যান দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপ আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি অনলাইনের মাধ্যমে ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার বোরকাটি একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন অরিজিনাল দুবাই জুমকাপুর উপরে হান্ড্রেড পার্সেন্ট একদম অথেন্টিক হাতে সম্পূর্ণ হাতে কাজ করা সম্পূর্ণ হাতে কাজ করা কার্ডসুই পার্টিপোল কাটি একদম উপর থেকে নিশ্চ পর্যন্ত আপনার কার্সুলি করা থাকবে ব্যাকসাইড থাকবে একদম সলিড দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটি থাকবে একদম সলিড ফ্রন্ট সাইডটি খুবই চমৎকারভাবে সম্পূর্ণ কাঠছপি কাজ করা আপনার দুই হাতে থাকবে সম্পূর্ণ কাঠছুবি কাজ করা দেখতে পাচ্ছেন দুই হাতে কাঠসবি কাজ করা থাকবে আপনার ভরার সুবিধাতে দুই পাশে দুই বেল থাকবে দুই পাশে দুই বেল থাকবে ভরার সুবিধাতে সবই আসলে সামনে কথা না বেড়ে সবসময় কালার আপডেট চলে যাব কালার আপডেট দেখানোর আগে আপনার সব প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য যা আছে সেগুলো দেখে দিচ্ছে প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রসে যে অন্য পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন অন্যায় হিসেবে আপনি চমৎকারভাবে কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন খুবই লং ফ্রসে অন্য খুবই লং যে অন্য জাপটি প্রত্যেকটি বোর্ডের সাথে এরকম একটি অন্যায় হিসাব পেয়ে যাবেন আপনি স্বতম যে কালারটি দেখাচ্ছি সেটা হলো আপনার পানি কালারটি সবার পছন্দের একটি কালার পানি কালারটি রয়েছে আমাদের কাছে অভেলেবেল দেখতে পাচ্ছেন খুবই চমৎকার খুবই গর্জিয়াস এই বোরকাগুলো পানি কালারটি রয়েছে আমাদের কাছে এভেলেবেল রয়েছে নোট কালারটি সবার পছন্দের একটি কালার নোট কালার দেখতে পাচ্ছেন নোট কালারটি অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন একদম আমরা হোম গ্রাম অঞ্চলেও হোম ডেলিভারি দিয়ে থাকি শহরে দিয়ে থাকি ইনশাআলা গ্রাম অঞ্চলেও দিয়ে থাকি নোট কালটি রয়েছে আমাদের কাছে সি গ্রিন কালারটি সবার পছন্দের একটি কালার সি গ্রিন কালারটি রয়েছে আমাদের কাছে এভাবেবেল সি গ্রিন কালার খুবই চমৎকার কাজ করা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মিট কালারটি মিট কালারটি রয়েছে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে পেস কালারটি সবার প্রশ্ন একটি কালার পেস কালারটি রয়েছে আমাদের কাছে অভেলেবেল দেখতে পাচ্ছেন পেস কালারটি রয়েছে আমাদের কাছে ডিপ কলি যে কালারটি রয়েছে দেখতে পাচ্ছেন সমত্র একটি কালার ডিপ যে কালারটি খুবই স্বল্প দামে আমাদের কাছে এই বুকাগুলো পার্সেস করতে পারবেন ইনশাল্লাহ বেনসন কালারটি সবার প্রশ্ন একটি কালার ব্যানসন কালারটি আবার বলে অর্ডারগুলো কনফার্ম করতে চাই চাইলে তাহলে আমাদের স্ক্রিন নাম্বারে সরাসরি যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন অথবা ইমো এবং হোয়াটসঅ্যাপে নক দিয়ে যোগাযোগ করতে পারেন ব্যানসন কালারটি দেখলাম সেটি হল আপনার ব্ল্যাক কালারটি সব পছন্দ আর কালার ব্ল্যাক কালারটি দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারটি সো